Welcome friends. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো বন্ধুরা অনেকদিন পর একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো বন্ধুরা আজকে ভিডিওটা থাকছে যে আমরা ফিনো মিসপি ড্যাশবোর্ডেতে আমরা কীভাবে সেটেলমেন্ট অ্যাকাউন্টটা লিঙ্ক করব। তো এটা ফুল প্রসেস তোমাদের কম্পিউটার স্ক্রিনে আমি দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের সঙ্গে সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দিও পরবর্তী নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও সবার প্রথম নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা অল ওভার ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গা থেকে যারা যারা এখনও পর্যন্ত ফিনো পেমেন্ট ব্যাংকের সিএসপি আইডি নাওনি, তো আমার ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে সরাসরি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমার কাছ থেকে তোমরা সিএসপি আইডি নিতে পারো। তো বন্ধুরা আমরা কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। প্রথমেই আমরা আইডি পাসওয়ার্ড দিয়ে আমাদের ফিনো যে ড্যাশবোর্ডটা আমরা লগ ইন করে নেবো সিএসপি আইডি দিয়ে। তো লগ ইন করার পর দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা ফিনোর যে মেইন যে ড্যাশবোর্ড আমরা এখানে চলে এসেছি। বাঁদিকে ওপরে আমাদের ব্যালেন্সও করছে আমাদের যে অ্যাকাউন্টে। তো ডান দিকে ওপরে বন্ধুরা দেখতে পাচ্ছ সিএসপি যার নামে আছে তার নাম শো হচ্ছে। তো এখানে আমাদের ব্যালেন্স শো হচ্ছে এবং ডান দিকে উপরে দেখতে পাচ্ছ যার নামে সিএসপি আছে তার নাম শো হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই নামের নিচেতেই দেখতে পাচ্ছ অনেকগুলো অপশান এসছে। আমরা যে মাই প্রোফাইল যে অপশানটা, এই মাই প্রোফাইল অপশানে আমরা ক্লিক করব। তো মাই প্রোফাইল অপশানে বন্ধুরা আমরা ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন আমাদের সামনে একটা নতুন ড্যাশবোর্ড ওপেন হয়ে গেল। তো আমরা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে নামাবো। এটা নামালে দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের এখানে দেখাচ্ছে মাই বেনিফিশিয়ারি বলে একটা অপশান দেখাচ্ছে। তো আমরা এই মাই বেনিফিশিয়ারি ঠিক ডান দিকে দেখতে পাচ্ছি এডিট অপশান দেখাচ্ছে। তো বন্ধুরা আমার অলরেডি যেহেতু একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক আছে, তো আমাদের ওই কারণে এডিট অপশান দেখাচ্ছে। তোমাদের অ্যাড নিউ বলে অপশান থাকবে যদি ফার্স্ট টাইম যদি তোমরা যদি লিঙ্ক করো। তো বন্ধুরা আমরা এডিট অপশানে আমরা ক্লিক করে নেবো। তো বন্ধুরা চলো আমরা এডিট অপশানে ক্লিক করে নিই। তো এডিট অপশানে যখনই ক্লিক করবো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সামনে একটা নতুন ড্যাশবোর্ড ওপেন হয়ে গেল। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে আমার একটা অলরেডি একটা নতুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে, সেই কারণে এডিট অপশানটা দেখাচ্ছিলো। তো আমরা নতুন একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করে তোমাদেরকে দেখাবো যে কীভাবে সেটেলমেন্ট অ্যাকাউন্ট লিঙ্ক করা হয়। তো আমার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের লিঙ্ক আছে এটা তো থাকবেই, সেকেন্ডারি আমি আর একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করবো। তো মনে রাখবে বন্ধুরা আমরা ফিনো যে সিএসপি ড্যাশবোর্ডের মধ্যে আমরা টোটাল তিনখানা ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করতে পারবো। যে নামে সিএসপি আছে সেই সেম নামেতে দুখানা ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করতে পারবো এবং থার্ড পার্টি বাড়ির অন্য কারোর নামে একখানা ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করতে পারবো। তো আমরা উপরে যে অ্যাড বেনিফিশিয়ারি, এই অ্যাড বেনিফিশিয়ারিতে আমরা ক্লিক করব।
অ্যাড বেনিফিশিয়ারিতে যখনই ক্লিক করবো বন্ধুরা দেখতে পাচ্ছ ম্যানেজ বেনিফিশিয়ারি অপশানটা আমার সামনে চলে এসেছে। তো বেনিফিশিয়ারি নেমের জায়গায় দেখতে পাচ্ছ সেম নাম, মানে যে কথাটা আমি একটু আগেই বলেছিলাম, আদার্স নাম। তো বন্ধুরা আমরা যেহেতু সেম নামে, যে নামে সিএসপি আছে সে নামেতেই আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করবো, ওই জন্য সেম নামে ক্লিক করলাম। তোমরা আদার্স নামে ক্লিক করে আদার্স নামে ব্যাঙ্ক অ্যাকাউন্টে লিঙ্ক করতে পারো। তো প্রথমে আমরা এখানে বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবো। তো বন্ধুরা চলো আমরা বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট নাম্বারটা আমরা এখানে লিখে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট নাম্বারটা লিখে নিলাম। লেখার পর বন্ধুরা এখানে ব্যাঙ্ক নাম চেয়েছে, তো আমরা এখানে ব্যাংকের নামটা দিয়ে দেবো। তো যেহেতু আমরা বন্ধন ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক করবো, তো আমরা এখানে বন্ধন ব্যাংকটা সার্চ করে নেবো। তোমাদের যে ব্যাংকে লিঙ্ক করতে চাও তোমরা সেই ব্যাংক সার্চ করে এখানে ব্যাংকের নামটা সিলেক্ট করে নেবে। তো আমরা একটু সাইডে যখন ক্লিক করবো আমাদের মাস্টার আইএফসি কোড ডিফল্ট নিয়ে নেবে। তো তোমাদের কাছে যদি আইএফসি কোড যদি থাকে ব্যাংকে, তো অবশ্যই এটাকে কেটে তোমরা তোমাদের সঠিক আইএফসি কোড দিয়ে দেবে, নাহলে তোমরা এই মাস্টার আইএফসি কোডে তো তোমরা ভেরিফাই করতে পারো অ্যাকাউন্টটাকে, কোনো অসুবিধা কিছু নেই। তো আমার কাছে যেহেতু আইএফসি কোড আছে, তো আমরা আইএফসি কোডটা আমি এখানে দিয়ে দেবো। বন্ধুরা আমরা আইএফসি কোডটা দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছি বেনিফিশিয়ারি নাম। তো আমরা এখানে কিবোর্ড দিয়ে লিখতে পারবো যে বেনিফিশিয়ারি নামটা। তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো বন্ধুরা, তোমরা ডাইরেক্টলি বেনিফিশিয়ারির নাম এভাবে লিখবে না। এভাবে লিখলে তোমরা যখন প্রসেড করবে তখন কিন্তু বেনিফিশিয়ারিটা অ্যাড হবে না। তোমরা অবশ্যই এখানে ভেরিফাই যে অপশানটা, ভেরিফাই অপশানে ক্লিক করে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবে। এদের 2 টাকা চার্জ লাগবে, 1 টাকা তোমার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করছো সেই অ্যাকাউন্ট ভেরিফাইয়ের জন্য ওই অ্যাকাউন্টে ক্রেডিট হবে, আর 1 টাকা পোর্টালে চার্জ কাটবে ভেরিফাইকেশনের জন্য। তো বন্ধুরা আমরা যখনই এখানে ভেরিফাই করে নেবো, তো ভেরিফাই করার সঙ্গে সঙ্গে আমাদের এখানে যে অ্যাকাউন্টের যে নামটা অ্যাকাউন্ট হোল্ডারে, সে অ্যাকাউন্ট হোল্ডারের নামটা চলে আসবে। তো বন্ধুরা তোমরা অবশ্যই অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে নেবে, তোমাদেরকে এটুকুনি সাজেস্ট করবো আমি। তো বন্ধুরা আমরা ভেরিফাই অপশানেতে ক্লিক করলাম। ভেরিফাই অপশানে যখনই ক্লিক করলাম, আমার যে রেজিস্টার যে মোবাইল নাম্বার, সে রেজিস্টার মোবাইল নাম্বারেতে ওটিপি সেন্ড হবে। তো ওটিপি আমরা এখানে ফিল করে দেবো। আমার ফোনে ওটিপি এসে গেছে। তো ওটিপি না যদি আসে বন্ধুরা, তোমরা এখানে যে রিসেন্ট ওটিপি যে অপশানটা, তোমরা এই রিসেন্ট ওটিপি অপশানে ক্লিক করে রিসেন্ট করতে পারো। তো আমার ওটিপি যদি এসে গেছে, ওটিপিটা আমরা দিয়ে আমরা এই নেক্সট অপশানে ক্লিক করে দেবো। তো বন্ধুরা নেক্সট অপশানে যখনই ক্লিক করব, আমাদের সামনে কিছুক্ষণ লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছ আমাদের এখানে বেনিফিশিয়ারি যে নামটা, বেনিফিশিয়ারি নামটা আমাদের এখানে শো হচ্ছে, মানে অ্যাকাউন্টটা আমাদের ভেরিফাই হয়ে গেছে। অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য যে 2 টাকা যে চার্জ, সেই চার্জটা 1 টাকা অ্যাকাউন্টে চলে গেছে। তারপরে বন্ধুরা প্রসেস অপশানে আমরা ক্লিক করবো। প্রসেস অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ বন্ধুরা কনফার্মেশান আমাদের ড্যাশবোর্ড খুলেছে। এখানে beneficiary name, bank name, account number, IFSC code সব আমাদের সামনে শো হচ্ছে। দেখার পর বন্ধুরা আমরা কনফার্ম যে অপশানটা আছে, কনফার্ম অপশানে আমরা ক্লিক করব।
তো কনফার্ম অপশানে যখনই বন্ধুরা আমরা ক্লিক করবো, আমরা যে রেজিস্টার মোবাইল নাম্বারে আবার একবার ওটিপি পাঠাবে, তো আমরা ওটিপিটা এখানে দিয়ে দেবো। তো ওটিপি না যদি বন্ধুরা আসে, তোমরা এখানে যে রিসেন্ট ওটিপি অপশান রিসেন্ট করতে পারো। আমার যেহেতু ওটিপি এসে গেছে, আমরা ওটিপি দিয়ে আমরা যে নেক্সট অপশানটা, নেক্সট অপশানে আমরা ক্লিক করব। তো বন্ধুরা নেক্সট অপশানে যখনই ক্লিক করে দেখতে পাচ্ছ আমাদের সামনে সাকসেসফুলি অপশানটা শো করছে, লেখা আছে beneficiary has been added successfully as per your request. তো আমরা যে বেনিফিশিয়ারি অ্যাডের যে রিকোয়েস্টটা করলাম আমাদের সাকসেসফুলি অলরেডি হয়ে গেছে। আমরা এখানে এটা দেখে নেবো ভালো করে। দেখার পর এই যে ওকে যে অপশানটা আছে, ওকে অপশানে আমরা ক্লিক করব। ওকে অপশানে যখনই ক্লিক করবো, এখানে বন্ধুরা ওপরে লেখা দেখে দিয়ে দিয়েছে request for beneficiary addition has been submitted successfully. তো আমরা যে অ্যাড বেনিফিশিয়ারি যে করলাম, এটা রিকোয়েস্ট করলাম, সাবমিট করে দিয়েছি, এটা সাকসেসফুলি আমাদের সাবমিট হয়েছে, এটাই আমাদেরকে বলতে চাইলো। তো বেনিফিশিয়ারির নাম এখানে শো হচ্ছে দেখতে পাচ্ছ, ব্যাংকের নাম শো হচ্ছে, অ্যাকাউন্ট নাম্বার এবং ডেট অ্যান্ড টাইম শো হচ্ছে। তো বন্ধুরা এটা ভালো করে আমরা দেখে নেবো। দেখে নেওয়ার পর নিচে যে আমাদের ফিনিশ যে অপশানটা, এই ফিনিশ অপশানে আমরা ক্লিক করবো। ফিনিশ অপশানে যখনই বন্ধুরা ক্লিক করব, দেখতে পাচ্ছ আমার এখানে অলরেডি একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক ছিল, তোমাদেরকে দেখিয়েছি। তো আমার নিচে আর একটা নতুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা এইভাবে তোমাদের যে ফিনো পেমেন্ট ব্যাংকের সিএসপি যারা ইউজ করছো, তারা নিজেদের সেটেলমেন্ট অ্যাকাউন্ট এইভাবেই তোমরা লিঙ্ক করতে পারবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সোজা পদ্ধতিতে তোমরা সেটেলমেন্ট অ্যাকাউন্ট তোমাদের লিঙ্ক করতে পারবে। তোমাদের ওয়ালেটে যে টাকাটা থাকবে তোমরা সেটেলমেন্ট করে তোমাদের নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমরা সেটেলমেন্ট করে নিতে পারবে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের সঙ্গে সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে দেবে পরবর্তী নতুন নতুন এরকম ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য।